প্রশ্নটিতে বলেছে এক্স সমানুপাতিক 1/z এবং জেড সমানুপাতিক 1/y হলে এক্স ও ওয়াই এর ভেদ সম্পর্ক তৈরি করো। তাহলে দেখো আমরা প্রথমটুকু নিয়ে নিচ্ছি এক্স সমানুপাতিক 1/z, আরেকটা কি জেড সমানুপাতিক 1/y। আমরা এখানে এই চিহ্নটা সমানুপাতিক সরানোর জন্য কী করতে পারি, ভেদ চিহ্নটা সরানোর জন্য আমরা লিখতে পারি এক্স সমান চিহ্ন কে বাই জেড, যেখানে কি কে সমান চিহ্ন ধ্রুবক। অপরদিকে জেড সমানুপাতিক 1/y, তাহলে আমরা এখানে লিখতে পারি জেড সমান চিহ্ন K2 by Y, যেখানে K2 হচ্ছে ধ্রুবক। এখন আমরা এই জেডের মানটা কী করব, এক্সের জায়গায় যেখানে k x equals to k by z আছে, জেডের জায়গায় আমরা পরিবর্তন করব। তাহলে এখানে কী হবে দেখো, এখানে আমরা লিখতে পারি এক্স সমান চিহ্ন k by K2 by z, K2 by y, বা এক্স সমান চিহ্ন কী হবে k by K2 into y হয়ে যাবে, যেখানে কি হলো K1 আর K2 ধ্রুবক। তাহলে আমরা এখানে লিখতে পারি এক্স সমানুপাতিক ওয়াই, যেখানে হচ্ছে K1 ও K2 হচ্ছে ধ্রুবক। তাহলে এক্স এবং ওয়াই এর মধ্যে কী সম্পর্ক হলো, এক্স এবং ওয়াই এর মধ্যে হচ্ছে সরল সম্পর্ক হলো।